আসসালামু আলাইকুম, Quotex নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু উড়াধুরা ট্রেড নিচ্ছি, এটা আপনাদের শিক্ষার জন্য এবং দেখানোর জন্য। সো আমি যে ডলারটা এখন উড়াধুরা ইউজ করতেছি এটা কোনো স্ট্র্যাটেজি না, কোনো মার্কেট অ্যানালাইটিক্স না, শুধু আপনাদের শিক্ষা দেওয়ার জন্য এবং আপনাদের বোঝানোর জন্য। দয়া করে ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আপনার সাথেও এইটা ঘটতেছে এবং আপনি ডে বাই ডে লস করতেছেন। সো আজকে আপনাদেরকে আমি বলে দিব যে কোন টাইমে আপনি আসলে ট্রেড প্লেস করবেন, কেন ট্রেড প্লেস করবেন এবং কোন টাইমটা আপনাকে অ্যাভয়েড করতে হবে, এবং যদি আপনি উড়াধুরা ট্রেড প্লেস করেন আপনি দিন শেষে লস করতেছেন নাকি প্রফিট করতেছেন এটা আপনি আজকে বুঝতে পারবেন। আমি একটু আগে কিন্তু অলরেডি ট্রাই করতেছিলাম যে উড়াধুরা ট্রেড প্লেস করলে আসলে কি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন স্পষ্ট ক্লিনভাবে আমি লস করেছি এবং এখনও যে ট্রেডগুলো প্লেস করেছি হয়তো এখান থেকেও আমি কয়েকটা লস করব। সো এইটা বিষয় না, আপনাদেরকে আসলে দেখানোটা বিষয় যে কোন টাইমটা মেনটেন করে চললে আপনি দিনে প্রফিট করতে পারবেন এবং কোন টাইমটা আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং কি কি রুলস এখানে ফলো করতে হবে। অনেক বিগিনার আমরা আছি যারা জানি না যে আসলে এই টাইমে ট্রেড প্লেস করাটা ঠিক হবে নাকি ঠিক হবে না, বা এই পেয়ারটা ঠিক হবে নাকি ঠিক হবে না। সো এই ভিডিওটা দেখলে আপনার সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে বলে নেই, ট্রেডিং একটি ঝুঁকিপূর্ণ প্ল্যাটফর্ম, অবশ্যই আপনি আগে বুঝে শুনে নিজের দায়িত্বে ট্রেড প্লেস করবেন, নাহলে ট্রেড করবেন না। আর যদি আপনার নিজের একটু ট্রেড করতে কষ্ট হয়ে যায় বা না বুঝেন, তাহলে আপনি চলে আসতে পারেন আমাদের গ্রুপে। এখানে আসলে যে সুবিধাটা হবে, আপনি ফ্রিতে ডলার পাবেন, প্লাস আপনি এখান থেকে ফ্রিতে সিগন্যাল পাবেন। যদি আমি আপনাদেরকে উপরের দিকে একটু নিয়ে যাই, উপরের দিকে নিয়ে গেলে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু শিওর শট সিগন্যাল চলতেছে। সকালে দেখেন আপনি সবার বাজারের টাকা করে দেই, সকালে প্রত্যেকদিন একটা করে শিওর শট সিগন্যাল দেই। এবং যদি নিচে আসেন তাহলে দেখতে পাবেন এখানে একটা বিগ অ্যামাউন্টের কিন্তু একটা গিভঅ্যাওয়ে চলতেছে। সো আপনি গিভঅ্যাওয়েটা পার্টিসিপেট করতে পারবেন। এখানে দেখেন যে ডলারের অ্যামাউন্টটা দেওয়া আছে। সো আপনি ফ্রি গ্রুপে আসলে এটা ফ্রিতে পেয়ে যাবেন, এটা সবার জন্য উন্মুক্ত, প্রতি সোম এবং শুক্রবার আমাদের করা হয়। এবং যদি ভিআইপি দেখেন, এখানে দেখেন শিওর শট, শিওর শট, উপরের দিকে যদি দেখেন দেখেন শিওর শট। সো অলমোস্ট সবই শিওর শট পাবেন। প্লাস অলসো যদি বটে আসেন, বটেও শিওর শট পাবেন। সো এবার চলে আসে আমাদের মেন টপিকে। প্রথমত বিষয় হলো যে আপনি কোন কোন টাইমগুলোতে অ্যাভয়েড করতে হবে। এর ভিতরে অনেকগুলো টাইম আছে। সো আমি একটু সহজ ভাষায় আপনাকে বোঝানোর ট্রাই করি। দয়া করে আমার এই কথাগুলো একটু মেনটেন করে চলার ট্রাই করবেন, তাহলে দেখবেন যে আপনার লাইফে আপনি অনেক দূর যাইতে পারবেন। প্রথম যে বিষয়টা থাকবে সেটা হলো আপনি খাওয়া দাওয়ার টাইমটা অ্যাভয়েড করবেন। যদি বলেন ভাই খাওয়া দাওয়ার টাইম বলতে কেমন, মনে করেন যে দুপুরের টাইম বা রাতের টাইম বা সকালের টাইম, এটা কেন অ্যাভয়েড করতে বলতেছি একটু বুঝাই। মনে করেন যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে $10, ওকে। এখন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে মনে করেন যে 50,000। ব্যাপারটা বুঝবেন কিন্তু আগে। আমার অ্যাকাউন্টে আছে 50,000, আপনার অ্যাকাউন্ট আছে $10। এখন এই $10, $20, $30 বা $40 যাদের থাকে বা $100-এর নিচে যারা থাকে, তারা কি করে, এনি টাইম ট্রেড প্লেস করে। কি হয়, দুপুরে, সকালে, রাতে, বিকালে, এদের কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই, যে কোনো টাইম এরা ট্রেড প্লেস করে দিতে পারে। তো এই ক্ষেত্রে কি হয় যে এই অ্যাকাউন্টটা আসলে একটা সময় যেয়ে কিন্তু লাল হয়ে যায়। লাল বলতে এখানে আর কিছু থাকে না, জিরো হয়ে যায়। কিন্তু যারা বড় ট্রেডার তারা কি করে, কিছু কিছু টাইম অ্যাভয়েড করে, কিছু কিছু টাইমে ট্রেড প্লেস করে। যদি দুপুরের টাইমটাকে আমি উদাহরণ হিসেবে ধরি, মনে করেন দুপুরের টাইমে আপনি ট্রেড প্লেস করতেছেন, কিন্তু একজন বড় ট্রেডার হয়তো খাওয়া দাওয়া করে ঘুম দিচ্ছে। তাহলে কি হবে যে আপনি যে পজিশনে ট্রেড প্লেস করতেছেন ওই পজিশন থেকে পুশ করার মতো কিন্তু কেউ নেই। আপনার কাছে পারফেক্ট একটা স্ট্র্যাটেজি আছে, আপনি জানেন যে আমার এই স্ট্র্যাটেজি অনুযায়ী এখান থেকে মার্কেট আপে যাবে, আপনি এটা জানেন। কিন্তু এখান থেকে দেখলাম ধাপ করে নিচে আসলো। কেন নিচে আসলো? কারণ এইখানে আসলে আপে দেওয়ার মতো বড় ক্যাপিটাল কেউ ইনভেস্ট করে নাই। আপনি কি আমার কথার পয়েন্টটা বুঝতে পারছেন? সো কি হয়, এই কারণে অনেক সময় দেখা যায় যে এই টাইমগুলোতে মার্কেটের সঠিক স্ট্র্যাটেজি থাকার পরও কাজ করে না। তো আপনি যেটা করবেন, যদি আপনি মনে করেন যে আপনি ফরেন কান্ট্রি হিসেবে ট্রেড প্লেস করবেন, তাহলে আপনি গুগলে চলে যাবেন, বাইরের কান্ট্রির টাইমটাকে ম্যাচিং করে আপনি ট্রেড প্লেস করতে পারেন। যদি আপনি মনে করেন ইউএসডি বিডিটি ট্রেড প্লেস করবেন, তাহলে আপনি আমাদের বাংলাদেশ টাইম অনুযায়ী ট্রেড প্লেস করতে পারেন। তবে আমার পার্সোনাল টাইমটা আমি একটু বলে দিচ্ছি। আমি যেটা করি, সকাল 9টার পরে আমি আগে মার্কেটটাকে ওপেন করি, মার্কেটটাকে আগে কয়েকটা ডেমো ট্রেড প্লেস করি, দেখি যে মার্কেট স্টেবল কিনা, তারপরে আমি ট্রেড প্লেস করি। সেমভাবে আমি 3টার পরে মার্কেটে বসি, এখান থেকে কিছু সময় আগে ট্রেড প্লেস করি, যদি দেখি যে মার্কেট স্টেবল তাহলে ট্রেড প্লেস করি। সেমভাবে 8টা অথবা 7টার পরে রাতে আমি বসি, এখান থেকে ট্রেড প্লেস করি, সর্বোচ্চ 10টা, এর উপরে আমি কখনো যাই না। আপনি আমার পয়েন্ট হয়তো বুঝতে পারছেন। ওকে, এবার সেকেন্ড বিষয়টা হলো যে ধূপধাপ ট্রেড। দেখেন আমি এখানে দেখার জন্য এইগুলো ট্রেডগুলো প্লেস করেছি, দেখেন প্রত্যেকটা ট্রেডই লস। এইটা আপনার সাথেও সেমটাই হয়, আমি একদম মেনে নিচ্ছি, কারণ আপনার সাথে না হলে আমার সাথে কেন হচ্ছে, সবার সাথে এইটাই হয়। এখন ব্যাপারটা হলো যে এই ধূপধাপ ট্রেড প্লেস করার পরে দেখেন আমার ক্যাপিটাল এখন স্টেবল আছে, কিন্তু আপনার এই ক্যাপিটালটা স্টেবল থাকবে না। তো এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, প্রথমত মাথায় রাখতে হবে যে আমি মার্কেটে আসার পরে কখনোই মার্কেটে ঢুকেই ট্রেড প্লেস করবো না। রুলস কি? আমি মার্কেটে আসার পরে কখনোই মার্কেটে ঢুকেই ট্রেড প্লেস করবো না। আমি আগে যেটা করব, মিনিমাম আমরা যেটা করি, মিনিমাম 10 মিনিট আমি আগে আমার স্ট্র্যাটেজিটাকে অ্যাপ্লাই করব। দেখেন এখানে আমাদের একটা পাওয়ারফুল স্ট্র্যাটেজি আছে, আপনারা অলরেডি এই ভিডিওতে হয়তো দেখেছেন যে এই স্ট্র্যাটেজিটা কতটা পাওয়ারফুল, এখানে ভিডিওটা অলরেডি বলা আছে, এটাই অ্যাপ্লাই করা। এখন দেখেন যে আপনার কাছে একটা পাওয়ারফুল স্ট্র্যাটেজি আছে, আপনি আগে 10 মিনিট এটাকে ব্যাক টেস্টিং করবেন, মানে বসে বসে দেখবেন যে আমার এই স্ট্র্যাটেজি অনুযায়ী কি পারফেক্ট চলতেছে। যদি দেখেন যে হ্যাঁ আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী পারফেক্ট চলতেছে, 10 মিনিট ধরে আপনি অবজার্ভ করবেন, তারপরে যে আপনি একটা ট্রেড প্লেস করবেন। বিলিভ মি, আপনি যদি এইভাবে ট্রেড প্লেস করেন আপনি প্রফিটে আসবেন, আসবেন, আসবেন। এরপর আর একটা ব্যাপার আছে, সেটা হলো যে আপনারা যেটা করেন, মনে করেন যে আপনি জাস্ট শুয়ে রয়েছেন, বসে রয়েছেন বা ঘুমাচ্ছেন বা যেটা একটা করতেছেন, আপনার মাথার ভিতরে চলে এসে যে আমার Quotex-এ ব্যালেন্স আছে। সো ব্যালেন্স থাকলে কি হবে, যে যায় না এটা ট্রেড প্লেস করে দেয় না, এইটা করা যাবে না। সবসময় অ্যাভয়েড করতে হবে যে আপনার সময় না হওয়া পর্যন্ত আপনি 100% শিওর শট, মানে একদম মানে আপনার এইটা এখান থেকে মার্কেট আপে যাবে এটা আপনি 100% জানেন, তারপর আপনার ট্রেড প্লেস করা যাবে না। এই ডিসিপ্লিন যদি আপনি না মানেন সেক্ষেত্রে আপনি লস করবেন। তা আমি প্রথম রুলসে যে টাইমটা বলেছি আপনি ওই টাইম অনুযায়ী ট্রেড প্লেস করবেন এবং অবশ্যই অবশ্যই মার্কেটে ঢোকার পরে আগে আপনার স্ট্র্যাটেজিটাকে ভালোভাবে আগে বুঝে শুনে তারপরে ট্রেড প্লেস করবেন। এবং আপনার যদি স্ট্র্যাটেজির প্রয়োজন পড়ে আপনি এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারেন। এখানে দেখেন অনেকগুলো স্ট্র্যাটেজি আছে, এই স্ট্র্যাটেজিগুলো আপনি ফলো করলে আপনার ট্রেডিং লাইফটা একদম ইজি হয়ে যাবে। তারপরে যদি কোনো কনফিউশন আপনার থাকে তাহলে একটু কষ্ট করে আমার গ্রুপে চলে আসবেন। দেখেন গ্রুপে জয়েন দেওয়াটা is free এবং তারপরে আপনি এখান থেকে ফ্রি অনেক কিছু পেয়ে যাচ্ছেন। আমি ভিডিওতে বলতে চাচ্ছি না, এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রিতে আপনারা কী কী পাচ্ছেন এবং আপনারা এখান থেকে শিওর শটও পাচ্ছেন, ঠিক আছে? সো অথেন্টিক গ্রুপে জয়েন দেওয়ার ট্রাই করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।